আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছে এই মাছগুলো দেখেন, খুবই সুন্দর মাছ, অনেক সুন্দর ও চমৎকার মাছগুলো। আসেন মাছগুলোকে দাম দর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। এই যে আসেন, এই যে আমাদের দেশি ইলিশ, অরিজিনাল মেড ইন বরিশাল, একদম চকচকা, কেজি মাত্র ছয়শো, অনলি সিক্স হান্ড্রেড। এই যে দেখেন স্পেশাল এডিশনাল ইলিশ মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকা ইলিশ। দেখেন মাছ দেখেন, মাথা নষ্ট করা মাছ, অনলি ছয়শো টাকা কেজি। কি লাগবে মামা? এই যে আসেন, এই সেই কেহেরবানি সিঙ্গি, কেতা খান আর বেহুশ হয়ে পড়েন, কেতা খাবেন আর বেহুশ হয়ে পড়বেন। মাছ দেখেন খুবই ফাইন মাছ, আমরা ওই মাছগুলো দিচ্ছি। ওহো, এই যে খুবই অল্প দামে সেল করে দিচ্ছি, কারণ বাজারের অবস্থা ভালো না, খুবই অল্প দামে সেল করে দিচ্ছি। আমার মতো কেউ এরকম শিঙ্গি মাছ হাতে নিয়ে ধরার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু অবশ্যই শিঙ্গি মাছে কাটা দেবে, ঠিক আছে? অবশ্যই শিঙ্গি মাছে কাটা দেবে, কেউ এরকম হাতে নেওয়ার চেষ্টা করবেন না শিঙ্গি মাছ, ঠিক আছে? শিঙ্গি মাছ কেউ এরকম হাতে নেওয়ার চেষ্টা করবেন না, অবশ্যই কাটা দেবে। এগুলো বিক্রি করতেছি মাত্র আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি, মাত্র আটশো টাকা কেজি, মাত্র আটশো টাকা কেজি। এরপরে আসেন কিছু ভিআইপি পাবদা নিয়ে কথা বলে। পাবদা দেখেন, একে ফজলুল হকের পাবদা, ভিআইপি পাবদা, এত সুন্দর পাবদা এবছর পাইনি। পাবদা বিক্রি করতেছি মাত্র ফোর হান্ড্রেড, একশো টাকা পাচ্ছে চারশো টাকা কেজি, অনলি চারশো টাকা কেজি পাবদা পাচ্ছেন, অনলি চারশো টাকা কেজি। এরপরে আসেন আরো কিছু দেশি কই আছে দেখাই। যাবেন না ভাইয়া, পরে যাচ্ছেন কেন? কারে ছাইরে কারে ধরো, পরে গেলে কি আর হবে। পাবদা দেখেন, এই যে চারশো টাকা কেজি। এরপরে আছে কিছু দেশি কই, মারাত্মক লেভেলের দেশি কই। কই মাছ দেখেন, না দেখলে মাথা নষ্ট। কই মাছ দেখেন, না দেখলে মাথা নষ্ট, মাত্র এক হাজার টাকা কেজি, মাত্র এক হাজার টাকা কেজি, হিউজ পরিমাণে আছে। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আসেন কিছু ছোট কই দেখাই। ছোট কই দিচ্ছি মাত্র ছয়শো টাকা কেজি, দেশি কই ছয়শো টাকা কেজি। ছোট বলতে অত ছোট না, তাও ফাইন কই, ছয়শো টাকা কেজি, অনলি সিক্স হান্ড্রেড। এরপরে আসেন কিছু ছোট শিঙি আছে। এই যে ছোট শিঙিগুলো বিক্রি করতেছি মাত্র একশো বিশ থেকে ত্রিশ টাকা পাওয়া, অরিজিনাল পিওর দেশি শিঙি। অনেকে বলতে পারেন এত কম দামে দেশি শিঙি কি করে দেন, কিন্তু আমরা আমাদের পিওর অথেন্টিক বিলের মাছ, আমরা এই মাছগুলোকে একশো বিশ টাকা পোয়া থেকে একশো টাকা পোয়া বিক্রি করে থাকি সময় সাপেক্ষে। ছোট বড় বাজারি সাইজের অরিজিনাল দেশি মাছ, যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবেন। এত সুন্দর মাছ পাবেন না কোথাও আমাদের এই মাছ ছাড়া, অরিজিনাল পিওর দেশি মাছ, শিঙি মাছ, কাতা দেয় না। আর এই যে একটা মাছ আছে অরিজিনাল কালীবাউস, বিগ সাইজের কালীবাউস, অনেক বড় কালীবাউস। কালীবাউসটা বিক্রি করতেছি মাত্র চারশো টাকা কেজি, জ্যান্ত কালীবাউস। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সিরিজ হোক।